কোথায় মোমেন? যেখানে কাবা ঘরের সামনে পর্যন্ত অ্যান্ড্রয়েড মোবাইল সেলফি থেকে আমরা বাঁচতে পারি নাই, ঠিক কিনা জোরে কথা বলেন না। শুক্রবারের জুমার খুতবাতেও সেলফি। আমার যুবক ভাই আমার সাথে রাগ করবেন আমি জানি, কিন্তু সত্য কথাটা আমি না বললে আমার আল্লাহ আমাকে ধরবে। ভাত খেতে গেলেও সেলফি, কোরআন তিলাওয়াতেও সেলফি, কাবা ঘরের সামনেও সেলফি, তাহাজ্জুদের নামাজকেও এই অ্যান্ড্রয়েড মোবাইল রেহাই দেয় নাই। বলে কেমনে? তাহাজ্জুদ পড়েছে একজন, সে তো আর তাহাজ্জুদ পড়েছে এটা লিখতে পারছে না, সে লিখে দিয়েছে গভীর রাতে উযু করার মজাই আলাদা। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন? ফেসবুকে স্ট্যাটাস না দিয়ে থাকতে পারে নাই, সে যে তাহাজ্জুদ পড়েছে, সে তো আর ডাইরেক্ট তাহাজ্জুদ পড়েছে লিখলে ফোলাফাইন তো গালি যা আছে সব কমেন্টে দিত, কিন্তু সে লিখেছে গভীর রাতে উযু করার মজাই আলাদা। তো মানুষ তো বুঝতেছে তুই কিল্লাই উযু করছস, নিশ্চয়ই তুই তাহাজ্জুদ পড়তে উঠেছস। আমরা কিসের মুমিন? আমরা 1 কেজি চাউল দেওয়ার সময় 50 জনের ছবি তুলি, একটা মাস্ক দিতে গেছে 5 টাকার, এদিকে দশে 10 জন, এদিকে দশে 10 জন, মাস্কে আঙ্গুল ডুববে একটা, মানুষ হইল 10 জন, ঠিক কিনা কথা বলেন না? হায় হায় হায়, আমরা নাকি মুমিন। কত বড় বড় মাজারের পাশ দিয়ে আমরা গান গাইতে গাইতে চলে যাই, কত বড় বড় আল্লাহর ওলির রওজার পাশ দিয়ে আমরা গীবত করতে করতে চলে যাই, কত বড় বড় আলেম ওলামার পাশ দিয়ে আমরা গালি দিতে দিতে চলে যাই। আমরা কিভাবে মুমিন হই? আমার আল্লাহ বলছেন মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর জিকির হলে, আল্লাহর জিকির হলে, আল্লাহর জিকির হলে আল্লাহর ভয়ে তাদের দিল থরথর করে কেঁপে উঠবে, এবং তাদের সামনে যদি আল্লাহর কোরআনের আয়াত তিলাওয়াত করা হয় তাদের ঈমান বাড়তে থাকবে, ঈমান বাড়তে থাকবে। তারা কোরআন আয়াত শোনার জন্য চাতক পাখির মতো পাগল হয়ে যাবে, ঠিক কিনা জোরে কথা বলেন। আজকে মুমিনের ঘরে ফিজিক্সের টিচারের বেতন 10,000, কথা বলেন ঠিক কিনা বলেন? মুমিনের ঘরে কেমিস্ট্রির শিক্ষকের বেতন 20,000, মুমিনের ঘরে algebra, geometry, GK, grammar, English এগুলোর জন্য শিক্ষক থাকুক, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু যেই জিনিসটা মুমিনের ঈমানকে বাড়াবে, সেই তিলাওয়াতুল কোরআন যিনি শিখাবে, তার জন্য একটু নাস্তার ব্যবস্থাও করতে অনেক অসুবিধা।
তার জন্য বেতন তো দূরের কথা, তার জন্য টাকা তো দূরের কথা, সে খাবে কার বাসায়, সে থাকবে কার বাসায়, সেটা নিয়ে কত যুদ্ধ। আজ আমরা ফাইলিং এ সিমেন্ট দেওয়া বন্ধ করে দিছি, আমরা ফাইলিং এ কঙ্কর দেওয়া বন্ধ করে দিছি, আমরা বিল্ডিং এর আগায় শুধু ঢালতেছি কঙ্কর আর ইট আর বালি আর রং, কিন্তু গোড়ায় আমরা আজকে আর সিমেন্ট দেই না, গোড়ায় আজকে আমরা আর বালু দেই না, গোড়ায় আমরা এখন কোন মতে মাটি দিয়ে সালাই দিতেছি। সেজন্য বড় বড় বিল্ডিং গুলো ধপ ধপ পড়ে যাচ্ছে। ঠিক কিনা ধরে কথা বলে? হ্যাঁ, আমি ঢাকায় জুমার নামাজ পড়াই আজকে 4 বছর, আল্লাহর দয়া। খিলগাঁও ত্রিমোহনী তাহিরিয়া কমপ্লেক্সে, যেখানে বাংলাদেশের অনেক বড় বড় ব্যক্তিত্বরা নামাজ পড়তে আসে, তেমনই একজন সচিবালয়ের এক ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, ভাইজান আপনি সচিবালয়ে কাজ করার সুযোগ পান, কিন্তু আপনার এত আদব, এত লেহাজ, এত ভদ্রতা, এটা কোত্থেকে হয়েছে? উনি বলে, হুজুর মক্তব থেকে শিখেছি। সুবহানাল্লাহ, জোরে বলবেন না আপনি? হুজুর ফাইলিং থেকে শিখেছিলাম। ফাইলিং, ফাইলিং চিনেন তো? ফাইলিং কোথায়? বিল্ডিং এ? এমনি বিল্ডিং এ ফাইলিং আছে না? কোথায় হয় এটা? মাটির নিচে। আজকে আপনি যদি ফাইলিং এ সিমেন্ট কম দেন, বিল্ডিং থাকবে? থাকবে না। আপনি তো এখন আর ফাইলিং করানো না, ডাইরেক্ট ফাইলিং ছাড়াই বিল্ডিং বানান। সকাল 10টা বাজে আপনার ফোলা ঘুম থেকে উঠে আপনি ওঠেন 11টা বাজে, ঠিক কিনা বলেন? মক্তব আছে না নাই? এখানে মক্তব আছে? মক্তব চলে? ছাত্র কি আছে? আল্লাহু আকবার। যতদিন এই মক্তবে বাচ্চারা আসতে থাকবে, মুমিন তৈরি হতে থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুমিন। আমার আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন তো সে যার সামনে আল্লাহর কোরআনের আয়াত যখন তিলাওয়াত হবে তার ঈমান বৃদ্ধি পেতে থাকবে। আর মুমিন তো সে যে অবশ্যই অবশ্যই আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখে, পৃথিবীর আর কাউকে ভয় পায় না। ঠিক কিনা বলে? দর্শক, আল্লাহুম্মা একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুমিনের প্রথম বৈশিষ্ট্য হলো মুমিনরা হবে ভাই ভাই, ঠিক কিনা বলেন? সেকেন্ড বৈশিষ্ট্য হলো মুমিনের সামনে আল্লাহর জিকির করলে মুমিন আল্লাহর ভয়ে তার দিল কেঁপে উঠবে, ঠিক কিনা? তিন নম্বর বৈশিষ্ট্য, মুমিনের সামনে কোরআন তিলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়তে থাকবে। চার নম্বর বৈশিষ্ট্য, ওয়া আলাল্লাহি ইয়াতাওয়াক্কালুন, মুমিন শুধুমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, কোন ভাইয়ের উপরে না, কোন চাচার উপরে না, কোন নেতার উপরে না, ঠিক কিনা জোরে কথা বলেন না? মুমিন তাওয়াক্কুল করবে কার উপর? আল্লাহর উপর। আপনি একবার প্র্যাকটিস করে দেখেন, যেদিন আপনার ভিতরে এই বিষয়টা নিশ্চিত হবে যে আল্লাহ আছে, কি আছে, কি আছে, কি আল্লাহ আছে, সেদিন থেকে আপনার আর গ্রেনেডকে ভয় লাগবে না, মিসাইলকে ভয় লাগবে না, ক্ষেপণাস্ত্রকে আপনি ভয় পাবেন না। ওই ফিলিস্তিনের ছোট বাচ্চাকে জিজ্ঞেস করা হয়, কিরে তোমার মাথার উপরে ক্ষেপণাস্ত্র যায়, রকেট যায়, বোমা যায়, গ্রেনেড যায়, তুমি কি ভয় পাও না? সে বলে, আমার মাথার উপরে রকেট, রকেটের মাথার উপরে আমার আল্লাহ। ঠিক কিনা জোরে কথা বলেন না? মুসলমান একমাত্র ভয় পায় কাকে? মুসলমান একমাত্র ডিপেন্ড করে কার উপর? রিজিক দিবেন কে? ইজ্জত দিবেন কে? সম্মান দিবেন কে? আল্লাহ। ঠিক কিনা জোরে কথা বলেন। এবার মুমিন, আমার আল্লাহ কোরআনে বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন। ডাক্তার সফল কাম আল্লাহ বলেননি কোরআনে, ইঞ্জিনিয়ার সফল কাম, প্রফেসর সফল কাম, ব্যবসায়ী সফল কাম, রাজনীতিবিদ সফল কাম, আলেম সফল কাম, এ ধরনের কথা বলা হয়নি। বলা হয়েছে কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই হলো সফল কাম। মুমিনরা কি সফল কাম? জোরে বলেন। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে।
জোরে ক্ষমা করে দাও, রে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। সুবহানাল্লাহ, জোরে বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহ বলি ক্ষমা করে দাও, করে দাও আল্লাহ, ও গো ক্ষমা করে মাফ করে দাও। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে নাও, তোমাকে চেনার তরে কোরআন পড়াও, হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও মা।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বিজয়ী হলো মুমিন। বিজয়ী কে? ফুটবল বিশ্বকাপে যে কাপ নিয়েছে সে বিজয়ী না, ক্রিকেট বিশ্বকাপ যে নিয়ে যাবে সে বিজয়ী নয়। বিজয়ী একমাত্র যে মুমিন হতে পেরেছে।
এবার মুমিনকে আপনি চিনবেন কিভাবে? কষ্ট হচ্ছে আপনাদের? মুমিনের কিছু বৈশিষ্ট্য আপনি দেখতে পাবেন তার চেহারার মধ্যে, তার চলাফেরার মধ্যে, যেটা দেখলে আপনি বুঝবেন উনি মুমিন। অনেকের ভাইয়ে ভাইয়ের সম্পর্ক আছে কিনা অনেকে জানে না, ঠিক কিনা বলেন না? অনেকে আল্লাহর জিকিরে ঈমান বৃদ্ধি পাচ্ছে কিনা বোঝার উপায় এটা তো তার ব্যক্তিগত কলবের বিষয়, ঠিক কিনা বলেন না? কোরআন তিলাওয়াতে তার হৃদয় কাঁপছে কিনা সেটা বোঝার অপেক্ষা রাখে না অন্য কারো, সেটা নিজে নিজে জানবে, ঠিক কিনা বলেন? কিন্তু কিছু বিষয় আছে দৃশ্যমান, এতক্ষণ যে বৈশিষ্ট্য বলেছে এগুলো নিজেই জানবো নিজে, আর এখন যেগুলো বলবো সেগুলো মানুষও জানবে। তার মধ্যে এক নম্বর হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন সে যে মসজিদে গেলে শুধু বডি নামাজে দাঁড়ায় না, কলবও নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলবেন না আপনি? মুমিন কখনো ট্রেডিশনাল নামাজ পড়ে না। নামাজ দুই ধরনের, একটা ট্রেডিশনাল নামাজ আর একটা রিয়েল নামাজ। রিয়েল নামাজ হলো মুমিন পড়ে, ট্রেডিশনাল নামাজ মুনাফিক পড়ে, ঠিক কিনা জোরে কথা বলেন না? ট্রেডিশনাল নামাজ মানে সবাই যাচ্ছে মসজিদে, আমিও যাব, কথা কয় না, কথা কয় না। জুমার নামাজ ব্যাগ গুজার গই তিলি শরম লাগে, ডুকি গুই, ঠিক কিনা বলেন? একামত দিছে কিনা দিছে কিনা, কদ কামতিস সালাত বলে মিস কল this নাই, এখানে নাই। কদ কামতিস সালাত বলে কি this? Miss call this, তখন দৌড় মারে। সালাম অনেক সময় ইমাম সাহেব ডানে ফিরাইয়া বামে ফিরাইতে পারে নাই, আমার ভাই চম্পট, ঠিক কিনা কথা জোরে বলেন না? এগুলো ট্রেডিশনাল নামাজ, যারা মসজিদ থেকে কেমনে পালিয়ে যাবে, কেমনে মসজিদ ছেড়ে পালিয়ে যাবে। আর মুমিন মসজিদ ছেড়ে আসতে চায় না, ঠিক কিনা? মসজিদ হলো মুমিনের প্রাণের ঠিকানা, মসজিদ হলো মুমিনের কলিজার ঠিকানা, আর মুমিন তো মারা যাবেই মসজিদে, ঠিক কিনা জোরে কথা বলেন? হ্যাঁ, মুমিনের উপহার কি বলে যাবো ইনশাআল্লাহ। আছেন তো আপনারা ভাই? বিরক্ত হচ্ছেন না তো? বলুন তো। ট্রেডিশনাল নামাজটা কি শোনেন আর রিয়েল নামাজ কি শোনেন ভাই? মুমিন যখন নামাজ পড়তে যায়, আগামী কাল 2 রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
কয় রাকাত পড়বেন? দুইটা রাকাত নামাজ পড়বেন। আমি এখন যেভাবে বলবো সেভাবে, যেভাবে মুমিনরা পড়েছে, যেভাবে গাউসে পাক পড়েছে, যেভাবে গরিব নওয়াজ পড়েছে, যেভাবে শিহাবুদ্দিন সুহরাওয়ার্দী পড়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা নিজেরা সেভাবে পড়তে অনেক অনেক কষ্ট হয়, পড়তে পারি না আসলে। তারপর আপনাদেরকে বলে যাই, মুমিন যখন উযু করতে যায় সে মনে করে এই উযু আমার জীবনের শেষ উযু, ঠিক কিনা বলেন? সে মন দিয়ে, প্রাণ দিয়ে, কলিজা ভরে উযু করে, হুটহাট করে না। মুমিন যখন মসজিদে প্রবেশ করে সে মনে করে আমি মসজিদে ঢুকতেছি না, আমি পুলসিরাতে উঠতেছি। কোথায় উঠতেছি? পুলসিরাতে। কোন পা দিয়ে ঢুকে বের হয়? কোন পা দিয়ে? কেন ভাই, দুইটাই তো পা। কেউ কি বলতে পারবেন ডান পা দিয়ে কেন ঢুকতে হয়? বলো। ইয়েন তো মহব্বত হতা। আর কেউ জানেন ডান পা দিয়ে কেন ঢুকতে হয় মসজিদে? বলেন। মাশাআল্লাহ। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। মারহাবা, জোরে বলেন, জোরে বলেন। এই তো দেখছেন, এটা আমার মার্কেট খাই ফেলে, কি ওয়াজ করে ফেলাইছে। মারহাবা জোরে বলেন। আপনি নিশ্চয়ই আমার ওয়াজ শুনছেন, আমার বক্তব্য শুনছেন। আচ্ছা দেখছেন, মনে রাখছেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ তার জেহেনকে সালামত রাখুক, আমিন জোরে বলেন। ডান পায়ে ঢুকতে হবে এই সুন্নাহ দিয়েছেন আমার দয়াল নবী। বাম পায়ে বের হতে হবে এই সুন্নাহ দিয়েছেন আমার দয়াল নবী। বিজ্ঞান 1500 বছর গবেষণা করেছে এই সুন্নাহ নিয়ে। দুইটাই তো পা, ডানের আবার বামের অসুবিধা কি? দুইটাই তো পা। সায়েন্স গবেষণা করে বুঝতে পেরেছে প্রত্যেকটা ব্যক্তি আশা করে সে যেন মসজিদের ভিতরে মারা যায়, ঠিক কিনা বলেন? কারণ মসজিদের ভিতরে মারা গেলেই আপনি জান্নাতের ভিতরে মারা গেলেন।
এখন আপনি যখন মসজিদে ঢুকে যাবেন তখন তো আর মসজিদের ভিতরে ঢুকেই গেলেন, কিন্তু যখন আপনি ঢুকতেছেন, আপনার পাটা যখন মসজিদের ভিতরে একটা ডানটা দিলেন, বামটা মসজিদের বাইরে, ঠিক আপনি মসজিদের অর্ধেক ভিতরে অর্ধেক বাইরে, ওই সময় যদি আপনি মারা যান, মানে ডান পায়ের উপরে ভর দেওয়া অবস্থায় যদি আপনার জান কবজ হয়, সায়েন্স গবেষণা করে বের করেছে ওই ব্যক্তির লাশটা পড়বে সামনের দিকে। এরপরে বের হওয়ার সময় আপনি বাম পা দিলেন কোথায়? বাইরে। তাহলে ভিতরে মরলে তো ভিতরেই মরলেন। যদি ঠিক বের হওয়ার সময় আপনার জান কবজ হয়ে যায়, বাম পায়ের উপরে প্রেসার দেওয়া অবস্থায় যদি আপনার রূহ কবজ হয়, আপনার লাশটা পড়বে পেছনের দিকে, তাও মসজিদের ভিতরে। জোরে বলেন। আমার নবীর সুন্নাহ বিজ্ঞান প্রমাণ করেছে যে আমার নবী কত বড় বিজ্ঞানী, ঠিক কিনা জোরে কথা বলেন। বাথরুমের অবস্থাও তেমন, ঢুকতে হবে বাম পা, মারা গেলে বাইরে পড়বেন, ঠিক কিনা বলেন? বের হতে হবে ডান পা, মারা গেলে বাইরে পড়বেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য তাহলে মসজিদে ঢুকলে আপনি ঢুকবেন পুলসিরাতে। কোথায় ঢুকবেন? পুলসিরাতে। আমাদের বড় একটা সমস্যা, আমরা অঙ্কের বড় বড় সূত্র মুখস্থ করেছি জীবনে, আমরা গ্রামারের tense, preposition, narration, active passive voice, কথা কন না ঠিক কিনা, মুখস্থ করেছি, ঠুটস্থ করে ফেলেছি গোটা বিশ্বের মানচিত্র। আমরা বিসিএস পরীক্ষার জন্য মুখস্থ করতে হয়েছে আমাদেরকে, বিশাল বিশাল বড় বড় সাধারণ জ্ঞান মুখস্থ করতে হয়েছে। বাংলাদেশে এমন কোন সেতু নাই যেটার খবর আমাদের কাছে নাই, ঠিক কিনা কথা বলেন না? এমন কোন টানেল নাই, এমন কোন প্রজেক্ট নাই, সব সাধারণ জ্ঞান মুখস্থ করতে হয়েছে। বিশ্বের বড় বড় দেশগুলোর নাম, ওদের রাজধানীর নাম সব মুখস্থ। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ভিতরে বড় বড় শিক্ষিতরা আছে যারা মাত্র 10টা সূরাও শুদ্ধ করে পড়তে পারে না এবং ওই 10টা সূরার অনুবাদ জানে না, ঠিক কিনা কথা ধরে বলেন? হ্যাঁ, সেজন্য নামাজের মধ্যে মন বসাতে পারে না। নামাজে দাঁড়ালেই মন চলে যায় দোহাজারি, ঠিক কিনা কথা বলেন না? নামাজে দাঁড়ালেই মন চলে যায় ওই চাগাচর থেকে গাছবাড়িয়া, সেখান থেকে পটিয়া, ঠিক কিনা কথা ধরে বলেন? নামাজে মন বসে না, বিয়ে বাড়িতে মন চলে যায়, জমিতে মন চলে যায় না। আগামীকাল 2 রাকাত নামাজ আপনি পড়েন, অনেক দিন নামাজ পড়েছেন, এই মুরগির মতো ধূপধাপ ধূপধাপ পড়েছেন না,
আগামীকাল আপনি নামাজ পড়বেন, আল্লাহু আকবার বলে আপনি দাঁড়াবেন। অনেকদিন আপনি সূরা ফাতিহা কোনোদিন খেয়াল করেন নাই কি পড়েছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমিন বলে শেষ করে দিয়েছেন। আগামীকাল আপনি একটু পড়েন। ওই সৌদি আরবের মক্কার মদিনায় আপনি শুনেছেন হয়তো যারা গিয়েছেন, ঘন্টার পর ঘন্টা যখন নামাজ চলতে থাকে, মুসল্লিরা অঝরে কান্না করতে থাকে, ইমামও কাঁদে, মুক্তাদিও কাঁদে। কেন কাঁদে? কারণ তারা অর্থ বুঝতে পারে। সেই কারণেই আপনি সেইভাবে একদিন পড়েন। ওই সৌদি আরবের তিলাওয়াত যেভাবে হয়, আপনিও চেষ্টা করেন সেভাবে তিলাওয়াত শিখতে। আপনি শুনে অবাক হয়ে যাবেন, সেখানে যখন শুরু হয়ে যায় বিশ্বের লক্ষ লক্ষ হাজিদের সামনে
আল্লাহু আকবার,
যখন জাহান্নামের আয়াত আসে, ওই মক্কা মদিনার মানুষ অঝরে কান্না করতে থাকে, কারণ তারা অনুবাদ বুঝতে থাকে।